আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি আমাদের গাজীপুর জেলার অন্তর্গত হায়দ্রাবাদ গ্রামে। এই গ্রাম থেকে এই বকনাটি বিক্রয় করা হবে। চলুন এই বকনাটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। এখন আমাদের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটির মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস। যেই খামারে লালন পালন করেন উনি যতটুকু আমাকে জানিয়েছেন, এই বকনাটি ইতিমধ্যে একবার হিট এসেছে এবং বকনাটির বয়স পনেরো মাস। উনি বীজ দেয় নাই ফার্স্ট হিট দেখে, যদি ইনশাল্লাহ আবার একুশ দিন পর হিট আসে তাহলে অবশ্যই সে বীজ দিয়ে দিবেন। এই বকনাটির যথেষ্ট গ্রোথ মাশাআল্লাহ ভালো এবং মোটামুটি আশা করা যায় ফার্স্ট ল্যাকটেশনে এর থেকে আঠারো এবং সেকেন্ড থার্ড ল্যাকটেশনে বিশ প্লাস দুধ পাওয়া যাবে। আর আপনারা জানেন যে আমরা রেগুলার বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন বড় বড় খামার, ছোট খামার থেকে বকনা দেখে দেখে সংগ্রহ করি এবং এই চ্যানেলের মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনারা অনেকে আছেন যে আমাদের প্রতিনিয়ত ফোন দেন, বকনা পাচ্ছেন না। আসলে ভালো জিনিস ক্রয় করতে একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের যারা যারা ইতিমধ্যে আমার কাছে বকনা অর্ডার করেছেন, আমি প্রত্যেককে বকনা দেবো ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আমি ভালো ভালো বকনা সংগ্রহ করতে পারি। এবং বকনা সংগ্রহের জন্য আমাদের সাথে অবশ্যই আপনারা প্রতিনিয়ত যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারেও সর্বোৎকৃষ্ট ভালো মানের দুটি হোক চারটি হোক বকনা ইনশাআল্লাহ আমরা সরবরাহ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।